হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি আমার বন্ধুদের সাথে ঘুরতে গেছিলাম প্রিন্সেপ ঘাট এবং ভিক্টোরিয়ায়। তো সেখানে গিয়ে যা যা হয়েছে শুরু থেকে সমস্ত কিছুই জানাবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সমস্ত কিছু জানতে পারবে। একটা লাইন যদি মিস করো কিচ্ছু জানতে পারবে না যে আমি কীভাবে গেলাম। তো চলো শুরু করি। তো বন্ধুরা, আজকে আমার ছুটি ছিল, তো আমি সকালে ঘুম থেকে উঠলাম, উঠে বাথরুমে গেলাম, ফ্রেশ হয়ে আমার একটা গোছায়ে টোটো ধরে আমার একটা বন্ধুর বাড়িতে নামলাম। নেমে দেখি তাদের ওখানে কয়েকজন লোক ভাড়া থাকতো, তো তারা মানে ওখান থেকে উঠে গিয়ে অন্য কোথাও চলে যাচ্ছে, ভ্যানে করে তাদের মালপত্র নিয়ে যাচ্ছে। তো তাই দেখলাম। তারপর আমার একটা বন্ধুকে ফোন করলাম, বললাম আমি তোর বাড়ির সামনে চলে এসেছি, তুই নিচে নাম। তো কিছুক্ষণ পর ও নামলো। নামার পর ওর সাথে আমি হাঁটতে হাঁটতে স্টেশনে গেলাম। স্টেশনে যাওয়ার পরে যখন খিদে পেয়েছিলো, তো আমরা যখনই কচুরি খেতে যাবো তখন আমার আরেকটা বন্ধু ফোন করেছে, বলছে আমি স্টেশনে চলে এসেছি। তো আমরা কচুরি আর খেলাম না। তারপর ওখান থেকে আমরা ওই বন্ধুর ওখানে গেলাম। যাওয়ার পর তারপর বললাম চ কচুরি খাই। প্রথমে বললো খাবে, তারপর বললো না আমি খেয়ে এসেছি, তো আমি আর খেলাম না। তারপর ওখান থেকে আমরা টিকিট কাটলাম। টিকিট কাটার পর কিছুক্ষণ পর আমাদের ট্রেন আসলো, তো ট্রেনে উঠলাম। ওঠার পর প্রায় কত ওই 1-1.5 ঘন্টা পর আমরা প্রিন্সেপ ঘাটে গিয়ে পৌঁছালাম। পৌঁছানোর পর একটু ঘুরলাম। ঘোরার পরে আমার একটা বন্ধু কী করলো, একটা গোলাপ ফুল কিনলো। বলছে যে মেয়েটাকে পছন্দ হবে তাকে গোলাপ ফুলটা দেবো। তো সেই একটা গোলাপ ফুল নিল, 30 টাকা নিল। নেওয়ার পর আমরা মানে নদীর ধারে আসলাম, এসে সেলফি টেলফি উঠলাম, তারপরে বসলাম, রেস্ট নিলাম, তারপরে এদিক ওদিক ঘুরলাম। ঘোরার পরে খিদে পেয়েছিল ব্যাপক। তো কী করবো, পাশে একটা বিরিয়ানির দোকান ছিল, তো গিয়ে বিরিয়ানি খেলাম। চিকেন বিরিয়ানি 100 টাকা দাম নিল। ভালোই পরিমাণটা ভালো ছিল, ডিম দিয়েছিল এবং আমার লেগ পিস পড়েছিল। বিরিয়ানি খেলাম। খাওয়ার পরে তারপরে আমরা রাস্তা দিয়ে হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে হঠাৎ আবার প্ল্যান হলো যে এবার কোথায় যাওয়া যায়। তো আমি বললাম যে আমি অনেকদিন ভিক্টোরিয়া যাবো যাবো করছি, যাওয়া হয়নি, তো তোরা কি যাবি? তো ওরা বললো ঠিক আছে। তারপর ওখান থেকে আমরা সে প্রিন্সেপ ঘাট থেকে হাঁটতে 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 রাস্তা চিনি না, এলোমেলো রাস্তা করতে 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 অনেকটা রাস্তা হাঁটার পর অবশেষে আমরা ভিক্টোরিয়ায় আসলাম। এসে লাইন দিয়ে টিকিট কাটলাম। কাটার পরে তারপর ভিতরে ঢুকলাম। ঢোকার পরে না আমাদের বাথরুম পেয়েছিল। সে বাথরুম কি বলবো, একটা বাথরুম আর কতজন মিলে লাইন দিয়েছে, এবং পাশাপাশি লেডিস বাথরুম ছিল। তো এক একে যাচ্ছিলো, এক একে আসছিলো। তো লাইন দিয়ে বাথরুমে গেলাম। যাওয়ার পরে সবার প্রথমে আমরা ভিক্টোরিয়ার ভিতরে মিউজিয়ামে গেলাম। ওর ভিতরে যাওয়ার পর অনেক কিছু দেখলাম, পুরনো পুরনো জিনিস ছিল, পুরনো পুরনো রাজাদের অনেক কিছু, মানে তলোয়ার, অস্ত্র, কামান, আরও বিভিন্ন ধরনের পোশাক, শর্টগান, বিভিন্ন ধরনের জিনিস ছিল। তো ওইসব দেখা ফেখা করে আমরা বাইরে এসে ভালো সেলফি উঠলাম। সেলফি টেলফি ওঠার পর ছবি তুললাম। তোলার পর বললাম চ এবার বাড়ির দিকে যাওয়া যায়। তো তারপরে ওখান থেকে আমরা বাস ধরে আমরা স্টেশনে আসলাম। স্টেশনে আসার পরে স্টেশনে এসেছি, এসে অবশেষে দেখি একটা ট্রেন পেয়েছি, ট্রেনে উঠলাম। ওঠার পর দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা আমাদের বাড়ির স্টেশন অবধি আসলাম। এসে নামলাম, নেমে একটু হাঁটলাম, এদিক ওদিক ঘুরলাম। ঘোরার পরে আমরা মোমোর দোকানে গেলাম, মোমোর দোকানে গিয়ে মোমো খেলাম। খাওয়ার পরে তারপর ওখান থেকে যে যার মতন বাড়ি চলে গেল এবং আমি একটা টোটো ধরে আমি আমার বাড়িতে এসেছি। বাড়িতে এসে রেস্ট টেস্ট নিয়ে এই এখন তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো আজকে সারাটা দিন আমার এইভাবেই গেল। তো তোমাদের কেমন গেছে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিও বেশি বড় করবো না ভাবছি। তো আজকের জার্নি যা যা ঘটেছে সমস্ত কিছু জানিয়েছি। তোমরাও মাঝে মধ্যে বন্ধুদের সাথে ঘোরো ফেরো, দেখবা খুব ভালো লাগবে। জানি, সত্যি বলছি, ব্যাপক হাঁটা হয়েছে। সে প্রিন্সেপ ঘাট কম নাকি, সে ওখান থেকে আমরা ভিক্টোরিয়া গেছিলাম হাঁটতে হাঁটতে, ব্যাপক হাত পা ব্যথা করছে। এখন রেস্ট নিয়ে এই তোমাদের জন্য ভিডিওটা বানাচ্ছি। হ্যাঁ, তোমাদের জন্য। তো ভিডিও ভাবছি আর বেশি বড় করবো না, এটার পরে বন্ধ করে দেবো। লা লা রকেট পাইছি, রকেট। কলকাতায় গিয়ে হেভি মজা হয়েছে, ব্যাপক ঘুরলাম। আবার কবে বন্ধুদের সাথে ঘুরতে যাবো ঠিক নেই, চলো ইচ্ছা করে আবার হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে কী বলবো, যা ইচ্ছে তাই কমেন্ট করো। Bye bye.